Welcome back to my channel village food with Sulata. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। কলমি শাক যদি বাড়িতে খেতে চায় না এরকম কেউ থাকে, তাহলে একবার এভাবে রান্না করে দেখো, মুখে লেগে থাকার মতন একটা স্বাদ এই রেসিপিটায়। তো মাঠ থেকে মা, মানে আমাদের বাড়ির নিচেই জমি আছে, তো এবার তো অনেক বৃষ্টি, বৃষ্টির জন্য জমিতে চাষবাস বন্ধ। এবার এই দেখো এই শাকগুলো হয়েছে, তো অনেকটাই শাক এখানে। মা ভালো শাক তুলতে পারে না, তাই অনেকক্ষণ ধরে খুঁজে খুঁজে এই গোটা তুলে এনেছে। যাই হোক, এতেই আমাদের হয়ে যাবে অনেকটা। আর এখানে আমি তিনটে ছোট ছোট আলু ছিল, তিনটে আলু এইভাবে যেভাবে সেই ঘুগনির মধ্যে দেয় না আলু ছোট ছোট করে কেটে, ঠিক ওই সাইজের করে কেটে নিয়েছি আমি। এইভাবে আলুটা কেটে জলে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এবারে শাকটাও কুচিয়ে নেব। তো তোমরা চাইলে আলুর বদলে বেগুন বা হচ্ছে কুমড়ো এগুলোও দিতে পারো। তো আমার ওগুলো কিছু ছিল না, বেগুনটা দেওয়ার ইচ্ছা ছিল। তো এই দেখো শাকটা কোচাতে কোচাতে শাক হয়েই এসেছে কোচানো, তখন হাতটা কেটে গেল। মেয়ে মানুষের এইরকম কতবার কত জায়গায় কেটে যায়, আমরাও কাউকে মুখ ফুটে বলি না, আর কেউ ফিরেও তাকায় না। আর একটা বয়সের পরে এমন একটা ব্যাপার যে এই কাটা ছেঁড়া, ছ্যাঁকা খাওয়া, আগুনে পোড়া এগুলো দেখানো মানে হাস্যকর একটা ব্যাপার। আর ছোটোবেলায় যখন বাবার রাজকন্যা ছিলাম তখন এইটুকু কেন, একটু পড়ে ব্যথা পেলেও বাবা মা সবাই ছুটে আসতো। তো যাকগে, সেসব বয়স পেরিয়ে এসেছি, এখন এগুলো কোনো ব্যাপারই না। তো এই যে মাছ, এটা হচ্ছে সিলভার কাপ মাছ। মাছটাকে ভেজে আমি পিসগুলো দিয়ে যে আলু দিয়ে নর্মাল জিরে ফোড়ন দিয়ে ঝোল করে নিয়েছি। আর এবারে মাছের মাথাটা দিয়ে এই শাকটা রান্না করব। দিয়ে দিলাম পেঁয়াজ ফোড়ন, পেঁয়াজটা একটু আগে দিতে হবে। মাছের মাথাটা ভেজে তুলে রেখে সেই তেলের মধ্যেই আমি পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি। এইবারে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো কিন্তু আমি সেদ্ধ করিনি, এই তেলেই হালকা ভাজা ভাজা হবে, তারপরে শাকের জলে বাদ বাকিটুকু সেদ্ধ হয়ে যাবে। তো ভেজে নিয়ে আমি যে লঙ্কাটা চিড়ে দিলাম, বাটাবাটির কোনো সিন নেই আজকে রান্নায়। এই যে লঙ্কা, 4-5টা লঙ্কা ঝাল অনুযায়ী স্বাদ অনুযায়ী চিড়ে দিলাম। দিয়ে এবারে আমি সেই রসুন, খানিকটা রসুন থেতো করে নিয়েছিলাম। এটা কিন্তু রসুন বাটা নয়, থেতো করা। রসুনটাও দিয়ে দিয়েছি। এইবারে রসুন দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। এই আলুটাও ভাজা হবে, পেঁয়াজ রসুনটাও ভাজা হবে সেই রকম। তো আলু খুব একেবারে লাল লাল করে ভাজিনি আমি, আঁচটা অল্প রাখতে হবে উনুনের। ভেজে নিয়ে হচ্ছে এবারে মাছের মাথাটাও দিয়ে দেবো। সিলভার কাপ মাছের মাথা তো নরমই হয়, শক্ত হয় না। রুই মাছের বা কাতলা মাছের মাথা এত বড় হলে ভাঙতে এটা পাটা পুতো ছাড়া ভাঙা যেত না। তো এটা তো খুন্তি দিয়েই নেড়ে চেড়ে ভেঙে নেওয়া যায়। তারপরে তোমরা চাইলে আলাদা করে ভেঙে বড় বড় কাটা যেগুলো আছে সেগুলো বেছেও ফেলে দিতে পারো। তো আমার সময় ছিল না, আমি একবারে এর মধ্যেই দিয়ে দিয়েছি। তো ভাতটাও আমার হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ হাঁড়ি ভরে গেছে, তো ভাতও হয়ে গেছে।
মাছের ঝোল টোল হতে হতে ভাতটাও হয়ে গেছে ওই পাশে। এইবারে আমি এই যে কাঁটাগুলো একটু খাওয়ার সময় মুখে বাঁধবে, বাদ বাকি কোনো সমস্যা নেই, কাঁটাটা আগে বেছে নিলেই ভালো হয়, কিন্তু আমার সময় ছিল না জন্য আমি বাছতে পারিনি। এবার এই শাকটা দিয়ে একটু নেড়ে চেড়ে লবণ হলুদ কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছি, আর দিয়েছিলাম সামান্য একটু জিরের গুঁড়ো। তো লবণ হলুদ দিয়ে আলুটাকে ভেজে নিয়ে তারপরে এই যে শাকটাও দিয়ে দিলাম। এবার সামান্য একটু জল দিয়ে যে ঢেকে রেখে দেবো, অল্প আছে, এটা শাকটাও মজে যাবে, জলটাও শুকিয়ে যাবে, আর এই যে সুন্দর একটা মাখো মাখো ব্যাপার আসবে। আমার কিন্তু এটা রেডি। ভাত দিয়েও ভালো লাগে, এটা কিন্তু রুটি দিয়েও খাওয়া যায়, রুটি দিয়েও ভালো লাগে। তোমরা কে কে এইভাবে খেয়েছো বা কে খাওনি, যারা খাওনি তারা বাড়িতে ট্রাই করো। টাটা, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো সবাই।